এ হচ্ছে উরুসের গেট। এই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমার নানুর বাড়ি এলাকাটা ঘুরবো। আর এখন আমরা যাচ্ছি একটা উরুসে। দেন এটা হচ্ছে দীর্ঘ অনেক দিন ধরে এখানে একটা উরুস চলতেছে। তো আমার সাথে আমার খালতো ভাই আছে, ওরে নিয়ে হচ্ছে আমি উরুসের দিকে যাব। ও আমার পিছনে আছে। অনেকক্ষণ ওয়েট করার পরে সে আসছে বাড়ি থেকে। দেন ও বাড়িতে গেছিলো যে কোনো একটা কাজে। এই যে এখানে বড় বড় যে লোহার যে বস্তুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এখানে একটা ব্রিজ ছিল পিছনে। তো ওই ব্রিজের কাজে যখন এগুলোকে কাজে লাগাইছে, যখন ওই ব্রিজটা করছে তখন এগুলো কাজ ছিল। দেন এখন এগুলো অযথাই পড়ে আছে এখানে। এই যে আমার খালতো ভাই আলামিন খুবই হতাশ। দেন আজকে আমি নানুর বাড়িতে আসার পরে তো আলামিনকে নিয়ে যাচ্ছি একটু উরুসের দিকে হাঁটাহাঁটি করার জন্য। তো সচরাচর এদিকে আসলে তেমন হাঁটা হয় না, কারণ হচ্ছে যারা হচ্ছে আমার সমবয়সী, যেমন আলামিন, বোরহান, সাগর, তো ওরা কেউই ফ্রি না বা বাড়িতে থাকে না। তো যে কারণে হচ্ছে এখানে আসলে আর থাকা হয় না, চলে যেতে হয়। তো আজকে যখন আলামিনরে পাইছি, বললাম যে একটু হাঁটতে আসি। তো আমরা যাচ্ছি উরুসের দিকে। তো উরুসে কী কী আছে, দোকানপাট সবগুলো আপনাদেরকে দেখাবো। আরেকটা বিষয় হচ্ছে, এই একটু যদি হাঁটেন এদিকে, বেশি দূর না, বর্ডারটা ইন্ডিয়ার বর্ডার আর কি। তো এখানে অলওয়েজ বুঝতে পারেন বর্ডারের ভিতরে কি কি হয়। আমরা যাই উরুসের দিকে, আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে এক্সপ্লেন করার চেষ্টা করব। আরেকটা সৌন্দর্যের একটা বিষয় হচ্ছে, এই যে এটা কিন্তু রেল লাইন, ঠিক আছে? আর রেল লাইনের পাশে দেখতে পাচ্ছেন ছোট ছোট দোকান, টঙের দোকান। আর এই সাইডগুলোতে আরেকটা জিনিস, যে বাচ্চারা দেখেন কি সুন্দর করে খেলাধুলা করতেছে। এই জিনিসগুলো আসলে আমি নানুর বাড়িতে আসলে দেখতে পারি বা এত ভালো লাগে, মন চায় যে এখানে থেকে যাই। আর এখানে ব্রিজগুলো দেখেন খুবই সুন্দর করে করছে, কালভার্টগুলো, ব্রিজগুলো। সাইড দিয়ে হাঁটার জায়গা আছে। এই হচ্ছে সাইড দিয়ে হাঁটার জায়গা। এই যে দেখেন, মানে এত সুন্দর করে করে দিছে, আপনি অনায়াসে হাঁটতে পারবেন। এ হচ্ছে উরুসের গেট, 15 মাঘ, কালকে 29শে জানুয়ারি বুধবার। খুব সুন্দর করে ডেকোরেটর করছে। একটু ভিতরে দিকে যাই, আর এটা দিয়ে 1 2 3 4, চারটা মহিষ, চারটা গরু।
তো আমরা যে উরুসে গেছি, তো আমরা ভাবছিলাম যে উরুস আজকে 14 তারিখ, কিন্তু না, এটা হচ্ছে 15 তারিখ বাংলা। তো যাই হোক, উরুসে আসার পরে দেখি যে কোনো কিছু নাই। তো আমরা হচ্ছে উরুসের পাশে একটা দোকান ছিল চটপটি এবং ঝালমুড়ির, তো এখান থেকে ঝালমুড়ি টালমুড়ি খেয়ে আমরা বাড়ির দিকে চলে আসি। তো 15 তারিখ আমরা আবার যাব, দেন কি কি আছে সব কিছু আপনাদেরকে ভিডিওতে দেখাবো।